নির্বাচন প্রশ্নে বিএনপি জামায়াত এনসিপি ত্রিমুখী দ্বন্দ্ব। এই ছিল আজকের যুগান্তরের একটি হেডলাইন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। বিএনপি প্রশ্নে সরি নির্বাচন প্রশ্নে B N P Jamaat N C P National Citizens Party বা জাতীয় নাগরিক পার্টি, নতুন সেই দলটি ছাত্রদের ত্রিমুখী দ্বন্দ্ব। এই তিন দলের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে, যুগান্তরের হেডলাইন। তো গত বিশেষভাবে গত আঠাশ ফেব্রুয়ারি, গত শুক্রবার ছাত্রদের নতুন দলের নাম যখন ঘোষিত হলো এবং দলটির অভিষেক হলো মানিক মিয়া এভিনিউতে রাজধানীর জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তখন থেকে নতুন করে আলোচনা এসেছে গণপরিষদ গঠন করবার বিষয়টি। গণপরিষদ গঠন করবার মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করা, সেকেন্ড রিপাবলিক গঠন করা বাংলাদেশে, এই বিষয়টি আলোচনা এসেছে। সব মহলে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এই ইস্যুগুলো। আর দ্বন্দ্বের কারণটি তখন আরো বেড়ে গিয়েছে এই দলগুলোর মধ্যে। কিভাবে বেড়ে গিয়েছে? কারণ বিএনপি এগুলো বুঝতে চাইছে না, তারা এগুলোকে ফালতু মনে করছে। বিএনপির হাই আপস যারা আছেন, বিশেষভাবে সালাউদ্দিন আহমেদ, ঢাকায় অতি সম্প্রতি একটি অনুষ্ঠানে তিনি বলেছেন বিএনপির সমাবেশে যে এগুলো ছাত্ররা যারা এইসব কথা বলছে, সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ, তারা টার্মগুলো বুঝতে পারছে না। হয় ছাত্ররা এগুলো বোঝে না, আর না হলে ছাত্রদের কোনো ফন্দি ফিকির আছে, কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এই নতুন দল এইসব দাবি তুলছে, গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক। আহ সালাউদ্দিন আহমেদ বিষয়গুলো বুঝতে চাইছেন না। অন্যান্য মহল থেকেও এই বিষয়ে সমালোচনা হচ্ছে। বিএনপির অন্যান্য নেতা ফজলুর রহমান অতি সম্প্রতি এই বিষয়ে অনেক আজে বাজে বক্তব্য রেখেছেন ছাত্রদের বিরুদ্ধে। এটি নিয়েও দেশব্যাপী তুমুল আলোচনা চলছে সব মহলে। তো বিএনপি সোজা কথা, বিএনপি বিরোধিতা করছে ছাত্রদের এই দাবিগুলো, এই ইস্যুগুলো তারা কোনো ইস্যুই মনে করছে না, ফালতু টাইপের ইস্যু মনে করছে। এবং তারা বেশ একটা যুদ্ধংদেহী অবস্থানে আছে ছাত্রদের বিরুদ্ধে এইসব ইস্যু নিয়ে। কারণ তাদের একমাত্র চাহিদা হলো, চাওয়া হলো নির্বাচন, যত দ্রুত সম্ভব, দ্রুততম সময়ে নির্বাচন হতে হবে। তারা আর কিছু শুনতে চাচ্ছেন না। সংস্কারের কথা আগে কিছুটা বললেও এখন আর বলছেন না, এখন বলছেন সংস্কার টংস্কার কিছু না, নির্বাচন চাচ্ছি, নির্বাচন হতে হবে। আর জামায়াত ইসলাম এই ইস্যুতে বরাবরের মতোই একটু স্লো যাচ্ছে, তারা সংস্কারের কথাও কিছু কিছু বলছে, সীমিত সংস্কার এবং দ্রুত নির্বাচন। আর ছাত্ররা এই ইস্যুতে অনড়, তারা গণপরিষদ নির্বাচন চাচ্ছে, তারা হাসিনার বিচার হওয়ার আগে কোনো নির্বাচন হবে না এই দাবিও তুলছে। তো এখন সবকিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে, এই দলগুলোর সমঝোতা হবার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যার যার ইস্যুতে যার যার এজেন্ডা নিয়ে সে সে মাঠে আছে এই মুহূর্তে। যদিও জুলাই অগাস্ট যে সেই সময়টিতে আন্দোলন যখন তুঙ্গে ছিল, হাসিনা খেদাবার আন্দোলন, তখন কিন্তু সবগুলো দলের মধ্যে সমঝোতা দেখা গিয়েছিল, ঐকমত্যের কোনো অভাব ছিল না। বাট যতই দিন গিয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে দলগুলো ঐকমত্য থেকে বেরিয়ে এসেছে, ঐকমত্যের তাদের আর কোনো জায়গা নেই, তারা যার যার এজেন্ডা নিয়ে মাঠে কিন্তু চলে এসেছে, যার যার চাওয়া যার যার পাওয়া আলাদাভাবে আছে আর থাকতেই পারে সেটি। তো এই ইস্যুকে কেন্দ্র করে এই দলগুলো বিএনপি, জামায়াত এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বেশ একটি দ্বিমত পোষণ করবার যে ব্যাপারটি তাদের বেশ জোরালোভাবে ফুটে উঠেছে বিষয়টি। আর অবস্থা ক্রমশই খারাপের দিকে যাচ্ছে। তো তাতে করে মনে হচ্ছে এই সব ইস্যুতে যদি ঐকমত্যের দরকার হয় এবং সরকারকে একটি সিদ্ধান্তে আসতে হয় কবে নির্বাচন হবে, সংস্কার এখন কতটুকু হবে, আর ইতিমধ্যে সরকার ছটি কমিশনের যে সংস্কার প্রতিবেদন সেইটি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছেন, তাদেরকে একটি সময় দিয়ে যে এই কি কি ইস্যুতে সংস্কার ইস্যুতে তাদের ঐকমত্য আছে বা তাদের কনসেন্ট আছে রাজনৈতিক দলগুলোর কতটুকুতে আছে কতটুকুতে নেই, এটি জানবার জন্য তারা অলরেডি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে ছটি সংস্কার কমিশনের প্রধান ছটি সংস্কার কমিশনের রিপোর্ট পাঠিয়ে দিয়েছেন, সেটি নিয়ে যাচাই বাছাই চলছে। তো এই বিভিন্ন ইস্যুতে এই রাজনৈতিক দলগুলো একত্রিত হবে বা একমত হবে এটা মনে করবার কোনো কারণ নেই। আর পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে, আর তাতে করে মনে হচ্ছে আসলে যেই যে ইস্যুগুলো নিয়ে তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে, কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, সেই ইস্যুগুলো নিয়ে একটি গণভোট হতে পারে। মনে হচ্ছে গণভোটই হতে পারে একমাত্র সমাধান। নির্বাচনের আগে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, সংস্কার আদৌ হবে কিনা, হলে কতটুকু হবে, সবকিছু মিলিয়ে, বা গণপরিষদ বা সেকেন্ড রিপাবলিকের যে বিষয়টি এসেছে সেটিও গণভোটের অংশ হতে পারে। এই বিভিন্ন ইস্যুতে দেশবাসী একটি গণভোটে অংশ নেবেন এবং গণভোটের মাধ্যমে তারা জানিয়ে দেবেন কতটুকু সংস্কার হবে, কিভাবে হবে, বা ছাত্রদের এই গণপরিষদ কিংবা সেকেন্ড রিপাবলিকের বিষয়টি আদৌ আমলে নেওয়া যাবে কিনা বা সরকার এটি মানবে কিনা, এই লাইনে কাজ করবে কিনা, এই বিষয়েও কিন্তু অন্তর্ভুক্ত হতে পারে। তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে গণভোট হতে পারে একমাত্র সমাধান। এই সবকিছু, এই কন্ট্রোভার্সি সবকিছু সবকিছুর সমাপ্তি ঘটাতে পারে একটি গণভোট। তো এইটি একটি প্রস্তাব থাকলেও সরকারের কাছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, তারা বিষয়টি ভেবে দেখতে পারেন, রাজনৈতিক দলগুলো বিষয়টি ভেবে দেখতে পারেন। যেহেতু নিজেদের মধ্যে ঐকমত্য গঠিত হবার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তাই যার যে ইস্যু আছে সব ইস্যুকে একীভূত করে একটি গণভোট হতে পারে। জনগণ এগুলো চাচ্ছেন কি চাচ্ছেন না, কার কার ইস্যুতে জনমত আছে, কার কার ইস্যুতে জনগণ একমত পোষণ করছেন না, গণভোটের মাধ্যমে কিন্তু বিষয়টি বেশ পরিষ্কার হয়ে যেতে পারে। তো এটি একটি সহজ সমাধান হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।